না টাইম যে কত হইলো, টাইমের তো কোনো মূল্যায়ন করস না তুই, মূল্যায়ন করস না। কেরে ঘর থেকে বাইরে হবি, এটা শাড়ি পিনতে তোর কয় ঘন্টা সময় লাগে? কয় ঘন্টা সময় লাগে?
নো, আমি রেডি।
খারাপ অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ।
হ্যাঁ, কি হইছে?
শাড়ি কি মিশিং দা পিনছ না তুই পিনছ?
আরে আমি তো পিনছি, মিশিং পামু কোনো।
এই জন্য তোরে বিয়া করে একবারে মরছি, জানে মরছি একবারে। তুই কি এটা শাড়ি পিনছ না লুঙ্গি দা কাঁচা দিছ?
এই তুমি না কি কইতেছ? আমি কি জীবনে শাড়ি পিনছি? আমি যে তোমার কইলাম যে শাড়ি পিন্দা নাকবো না, আমি থ্রি পিস পিন্দা যাই, তুমি তো আমার কথা শুনলা না।
ওই শালি খাচ্ছনি, তুই শাড়ি পিন্দা পিন্দা হি করছ না, তুই বিয়া বলি কিন দিকে জানোস না যে বিয়া বলি গেলা শাড়ি পিন্দা না, কাপড় পিন্দা না, আত্মীয় করে জানা কো, তুই এটা কি পিনছ তা?
হ্যাঁ,
তোর তো ব্যবহারটাই বুঝলি যে হায় রে হায় রে কলছে খোলে মাইকা মানুষ হইছ।
বিয়ে বলে কি শাড়ি পিন্দা নাগে?
আমি যে মহিলা না, তার বাদে তোর আমি শাড়ি পিন্দে দেই, তুই দে হই খালি, তুই খালি দে হই। বুঝছা? এ ধর উল্টা বলতে কেউ দেখবো নাকি আবার ফুরুত করে কেউ আয় করবো নাকি?
অহন দেরি হইতেছে না?
একটু দেখাবো না, দেখছিস শাড়িটা কি সুন্দর করে পিন্দাই। গোড়াই ফেলে বেলেট উঁচা কর, তুই খালি গোড়াই গোড়াই না, তুই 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 খাতাক, তুই খাতাক না, তোর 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 করে না, তুই খাতাক, তুই খারে থাক। ফোন তোর শাড়ি পিন্দানের গুষ্টি মারলাম, দেখ দেখ তুই খালি দেখ, দেখছা? এজন ধর, এরে ধর, আবার নামাজ কে এই হাতটা ধরো, দেখছা? এই দেখ কি সুন্দর করে শাড়ি শাড়ি পিনতে দিলাম। হ্যাঁ, শাড়ি পিনতে হি কর নাকি, হি গানে বিয়ে বাহন নাকি? আমি যে পুরুষ মানুষ তাও তো শাড়িটা পিনতেছি, তুই তো এটা এটা বুঝবি, এইটা পাইয়া এটা তো ধরো। আহো হাসি খুশি থাকপাস না, আজকে গরুর মাংস আছে, খাসির গোস আছে, তারপরে মুরগি আছে, খাওয়া বিরিয়ানি, বুঝছো কি?
আরে টানো কে?
আস না কা
আমি যাবো কি ভাই?
শালিয়ে কয় কি কয় আমি যাবো কি ভাই?
আরে তুমি শাড়ি পিন্ধাইছো না, আমার বান্ধা তুইছো, দেখ আমি নাকি বান্ধ।
কোনে মানছি কস কি তুই? এটা শাল তুই আমি হয়রা থাকবি না, খালি ইমার্জেন্সি শাড়ি পরে যাচ্ছে, তাহলে তুই আলাদা ফিরে থাকবি না।
আমি তো সরে আসলাম, আমার ঘুরাইতে ঘুরাইতে খামে না কেন বান্ধা তুইছে।
কাম কাজ দেহ এ পাট্টা কেনি এন তোর এন ধর আইলাম দেরি ঠ্যাং ফাঁক কর, পথে পেছে এনে এই করবি। উন আছে কি ধরে এনে শাড়ি পিন্দা পিন্দে দিম যা। ও বলে খামের মধ্যে পেছে ওইছে
হ্যাঁ,
হ্যাঁ এমন কর কতক্ষণ তোমার বাবা মাথা নড়াই হেলাবো না
হ্যাঁ
হয়েছে।
ইয়াল্লা
আরে ভাবি আসছেন আপনি সকালে উঠাবেন না, ও শাড়ি পিন্ধার না, পরে আমি পিন্ধে দিছি শাড়ি। কি আপনি ভাবি আপনি চিটকারি করেন না জানছে।
এই ভাই শাড়ি পিন্দাইছেন? দেখি ভাবি এ পেল আসেন। হাই হাই,
ভাবি জানেন কিছুক্ষণ আগে আমার খামার নাকি বান্ধা দিছিল শাড়ি দিয়ে।
আমের লাগে বানছে এটা তো কথা কই না। আপনি কি মন মেয়ে মানুষ যাতে সামান্য শাড়িটা পরবার লিগা পারেন না? হ্যাঁ
তুই তো একটা মাইকা বাসা ঝাড়াই না দেখি। দেখছা ভাবি ভুল তো রেলে চাই আইরাই।
তো ভুল ধরবো না, ভুল করে পড়ছে।
আমি তো শাড়ি পিন্দি নাই কোনোদিন।
দেখছো রে শাড়ি মানুষ এমনি পারে। ভাই আসলটা ধরেনছেন,
আসল
আমারটা সারেন, আপনার বোর
আসল না ধরে রাখলেন ও ভোটটা।
সারেন সারেন একটু একটু করে। আপনারা কনে যাইতেছেন?
আরে যাম হলে আসতে পারি, এই ঢাকা গুলশান রব নাই যামু, ওনে যামু, ওনে ভালো ব্যাগ বদল হাই ফাই মহিলারা ওনে শাড়িটা পিন্ধান, ওরা কি নিয়ে যাই আমি।
কি মনে হয় একটা মহিলা বিয়া বইছে, এখন তুই শাড়ি পিন্দা শিখে নাই কে? এনেন ভাবি, এখন তাও মোটামুটি হয়েছে জানগা।
ভাবি আপনি যদি খালি নাইতেন তাহলে আমি ঝামেলায় পড়তাম, ঝামেলায় পড়তাম।
হ্যাঁ বুঝছি।
তাহলে ভাবি যাই ভাবি।
হে ভাই, আপনি কি মহিলা মানুষ, আপনি বুকে উন্না নিছেন কে?
আমার এমনি মহিলা কন আমি বিয়া করছি বউ বলা এ তোরে না পারে না বলছো উন্নাটা আমার আবার এনে থানা ওকে নিয়ে এটা যদি নিয়ে গেতাম তাহলে হইতো কি
আমি থুইছি? হ্যাঁ চোখ নাই কিছু নাই, নিজে নিজে থুই আমারে দোষে।
বউ হয়েছিলি। হ্যাঁ তোরে বিয়া না করে যদি পাগারের মারে যদি ওভার করতাম তাও বাঁচতাম। ভাবে যাই
ভাই আপনি মহিলা মানুষের ব্যাগ কান্দে নিছেন।
খাচ্ছনি তোরে না পারে না বলছো কি মহিলা মানুষের ব্যাগ দাবার কান ধরেছে এটা তুই জানোস না।
শাড়ি পিনতে আবার যায় নিছে ভাবি।
আচ্ছা ঠিক আছে, কয়টা কাঁচামরিচ লিগে আইছিলাম,
ভাবি কাঁচামরিচ নাই।
কাঁচা না।
আমার কাঁচামরিচ আর লাগবো না, জায়গা।
হ 2 সপ্তাহ ধরে বাজার করে না।
আচ্ছা আচ্ছা ভাবি ভালো থাকেন, ভাবি ভালো থাকেন। শোনা খুশি হন এখন শাড়িটা পিনতে না?
হ
আচ্ছা দশ দি দেখছেন যদি খালি কোন আত্মীয় বাড়ি যাবার নন, বউ যদি বোকা শোকা থাকে শাড়ি নিজে পিনতে পারেন না, নিজে যদি পিনতেন বাড়িতে খামের বগলে পিনতেন না, তাহলে খাম হুদ্দা পেশ করবো।
নাও।